হ্যালো প্রিয় দর্শক বন্ধু, আজ আমরা কথা বলবো S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের 12ই ডিসেম্বরের বিশেষ জীবনী শক্তি ও ভাগ্য নিয়ে। যদি আপনার নাম s দিয়ে শুরু হয়, তাহলে আজকের ভিডিও আপনাকে নিজের জীবনের কিছু এমন দিক দেখাবে যা হয়তো আগে কেউ স্পষ্টভাবে বলেনি। তাহলে চলুন শুরু করা যাক এই রহস্যময় যাত্রা। ভিডিওটি শুরু করার পূর্বে সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। S অক্ষর শুধু একটি বর্ণ নয়, এটি শক্তির প্রতীক। S মানেই স্ট্রেংথ, সেন্সিটিভিটি এবং সাকসেস। S নামধারীদের চারপাশে সবসময় থাকে একটা শক্তিশালী ভিব্রেশন। তাদের মধ্যে থাকে ভিতরের আগুন, অনমনীয় মন আর বাইরে থেকে শান্ত কিন্তু গভীর ব্যক্তিত্ব। S নামধারীদের জীবনে একটি কথা খুব বেশি সত্য, তারা যতবার ভাঙে ততবার আরও শক্তিশালী হয়ে ওঠে। তারা এমন মানুষ যাদের উপর মানুষ ভরসা করে, কারণ তারা কখনো সহজে দমে যায় না। S অক্ষরের মানুষদের হৃদয় খুবই বিশেষ। তারা যাকে ভালোবাসে তাকে পুরো আত্মা দিয়ে ভালোবাসে। তাদের প্রেম কোনো মানুষের প্রতি গভীর, নিঃস্বার্থ, কিন্তু অনেক বেশি শক্তিশালী। তারা কারোর সাথে মজা করে সম্পর্ক করে না, করলেও সেটা খুব কম পরিমাণ লক্ষ্য করা যায়। একবার হৃদয় দিলে সেটা সারা জীবনের জন্যই দেয়। তবে সতর্কতা আছে, তারা নিজেদের কষ্ট প্রকাশ করতে পারে না, চুপচাপ সব সহ্য করে। ফলে কখনো কখনো ভুল বোঝাবুঝি তৈরি হয়। তাদের প্রেমের সবচেয়ে সুন্দর অংশ হলো তারা নিজের চেয়ে প্রিয়জনকে বেশি গুরুত্ব দেয়। নিজেদের অনুভূতিগুলোর ওপরে এরা অতটা গুরুত্ব দেয় না। কিন্তু এরকমটা করা উচিত নয়। অবশ্যই আপনাকে আপনার নিজের অনুভূতিগুলোর ওপর, নিজের ভাবনা চিন্তাগুলির ওপর প্রায়োরিটি দিতে হবে। নিজেকে সব দিকে খতিয়ে দেখতে হবে, নিজেকে ভাবাতে হবে নিজের কোনটা খারাপ লাগে, কোনটা খারাপ না লাগে, সেই সমস্ত বিষয় আপনাকে দেখতে হবে।
S নামধারীদের কর্মজীবন কখনোই সাধারণ হয় না। এদের সাফল্য আসে পরিশ্রম থেকে, ব্যর্থতার মাঝেও এগিয়ে চলা থেকে এবং নিজের যোগ্যতাকে প্রমাণ করার যুদ্ধে। এস মানুষদের কেরিয়ারের শক্তিশালী দিক হল নেতৃত্ব, পরিকল্পনা করার ক্ষমতা এবং দায়িত্ব নেওয়ার মানসিকতা। তারা জন্মগতভাবেই কর্মঠ ও সাহসী। অনেক বাধার মাঝেও তারা নিজের পথ তৈরি করে নিতে জানে। হাজারো বাধা বিপত্তি এলেও তারা সেগুলোকে ওভারকাম করে নিতে জানে। 12ই December তাদের ক্যারিয়ারের জন্য বিশেষ শুভ, কারণ আজকের দিন তাদের কর্মক্ষেত্রে নতুন কিছু শুরু করার ইঙ্গিত দেয়। আজকের দিন এস অক্ষরের মানুষদের জন্য কেন বিশেষ? কারণ 12 সংখ্যাটি রূপান্তর, পরিবর্তন ও নতুন পথের সূচক। আজ গ্রহ নক্ষত্রের অবস্থান এস ব্যক্তিদের জন্য নিয়ে আসে পুরনো চিন্তার পরিবর্তন ঘটায়। আজ আপনার মন নতুন কিছু করতে চাইবে, বাঁধা রাস্তায় না গিয়ে নিজের পথ তৈরি করতে চাইবেন। অপ্রত্যাশিত সুযোগও এই দিন আপনার জীবনে আসতে পারে, যেমন হঠাৎ কোনো ফোন কল বা নতুন কাজের খবর কিংবা কোনো মানুষের সহায়তা আজ আপনাকে নতুন পথে এগিয়ে দেবে। আবেগের হালকা মুক্তিও এই দিন ঘটতে পারে। যে স্ট্রেস বা দুঃখগুলো গত কয়েক সপ্তাহ ধরে আপনাকে চেপে ধরছিল, আজ সেগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে। কারোর সাথে নতুনভাবে সম্পর্কও এই দিন শুরু হতে পারে। বন্ধুত্ব, ভালোবাসা বা পারিবারিক সম্পর্ক আজ যে কোনো একটি সম্পর্কের সুন্দর অগ্রগতি হতে পারে। মানসিক শক্তিও এই দিন আপনার বৃদ্ধি পেতে পারে। আজ এস নামধারীরা বুঝতে পারবে নিজেদের ভিতরের শক্তি আগে থেকে অনেক বেশি জাগ্রত হচ্ছে। 12ই December হলো পরিবর্তনের দরজা খোলার দিন। এটা তাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এস অক্ষরের মতো শক্তিশালী ব্যক্তিত্বের জন্য আজকের একটি বিশেষ বার্তা: তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারোর কথায় আবেগে ভেসে যাবেন না, নিজের ওপর সন্দেহ আপনি না করার চেষ্টা করবেন। যেটা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের ওপর অটল থাকার চেষ্টা করবেন। অতীত ধরে রেখে ভবিষ্যতের দরজা বন্ধ করবেন না।
আজ আপনার চিন্তা আগের চেয়ে বেশি তীক্ষ্ণ হবে, তাই সেই চিন্তা আপনি ব্যবহার করবেন জ্ঞান দিয়ে, আবেগ দিয়ে নয়। 12ই December S নামধারীদের জন্য একটি শক্তিশালী মন্ত্র হল, আমি যা হারাইনি তার চেয়েও বড় কিছু পাচ্ছি। এই বাক্যটি মন থেকে বলুন, আপনি দেখবেন পরিবর্তন শুরু হচ্ছে। বন্ধুরা, এই ছিল এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের 12ই ডিসেম্বরের ভাগ্য, অনুভূতি, সুযোগ এবং পরিবর্তনের গল্প। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।